বন্ধুরা, তোমরা সবাই কইতে পারো যে দিদির হঠাৎ করে ব্লগ, দিদি কই থেকে উদয় হইল? তো বন্ধুরা, জানোই আমার সমস্যার শেষ নাই, আমার জীবনটাই মানে সমস্যায় সমস্যায়, তাই শেষ হয় না। তো যাই হোক, আজকে খুব ইচ্ছা করতেছিল তোমরার সাথে একটা ব্লগ শেয়ার করার লেগা। তো ব্লগটা আজকে আমি তোমরার সাথে শেয়ার করবো, আর আশা করি তোমরার কাছে খুব খুব খুবই ভালো লাগবো। তো তোমরা সবাই ব্লগটা দেখো। আর তোমরা দেখতেছো বন্ধুরা, আজকে সকাল সকালেই আমি প্রথম তোমরার সঙ্গে একটা ফুল শেয়ার করলাম, কারণ এই গাছের মধ্যে ফুল অনেকটি ফুটছে। আমি আইছি কমলপুরে, আইসা দেখি গাছে অনেকটি ফুল ফুটছে। তো যাই হোক, বাবুও বাজার থেকে মাছ লই আইছে, মা মাছটা কাটলো, কাটতে কুটতে দিল। আর আমি এদিকে আইছি রান্না করার লেগা। আর এদিকে জেঙ্গা দিয়া মাছটা এদিকে রান্না করছি। আর খুবই আজকে তাড়াহুড়া, মার সাথে যামু একটু অন্য জায়গায়। তো এর মধ্যে আমরার পাপ্পু মহারাজা দেখো বল খেলা আসে, বল মানে নতুন বল কিনছে মেশোর থেকে। তো বলটা লিয়ে খেলতেছে। তো ভাবলাম তোমরার সঙ্গে এটাও শেয়ার করি, আর আরো অনেক কিছু। তো যাই হোক, পাশে থাকো আর পুরোটা ব্লগ দেখো তোমরা। আর এদিকে আমি বাইরে গেছি, আর মা এখানে অপেক্ষা করতেছে, অফিস থেকে বেরিয়ে গেছে। তো এদিকে মা কইতেছে রাস্তা ভাঙ্গা, অন্যদিকে যাইতে লাগবো। তো যাই হোক, মা আর আমি এদিকে গেলাম, যাইতেছি একজন মার স্টাফের বাড়িতে ইনভাইট আছে, তো এখানে যাইতেছি। তো বন্ধুরা, আমরা এদিকে সব কাজকর্ম সাইরা এখন আইছি বাড়িতে। আর মা ড্রেস চেঞ্জ কইরাই গেছে গা সবজি পাড়তো। তো যাইয়া দেখে গাছের মধ্যে একটা চাল কুমড়ো অনেকটা বড় হইছে, তো চাল কুমড়োটা পাড়তো। মা তো এটা ঘুরাইতেছে আর পারতেছে না। তো আমি অনেক চেষ্টা করছি, পারছি না। মানে তারপরে বাবু কইতেছে যে আমরারে দিয়া হইতো না। তো যাই হোক, বাবু কাঁচি দিয়া কাইটটা দিব। তো বন্ধুরা, আজকে খুব ছোট্ট একটা ব্লগ তোমরার সঙ্গে শেয়ার করছি। আশা করি দিন দিন আর একটু চেষ্টা করবো তোমরারে ভালো কিছু দেওয়ার লেগা। তো বন্ধুরা, তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো। আর বাড়ির গাছের সবজি হাতে তুলতে তো খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। টাটা, সবাই ভালো থেকো।